আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আজকে আপনাদের হায়ার ম্যাথের এক দশমিক দুই এর একটি গুরুত্বপূর্ণ টপিক বিপরীত ফাংশন নিয়ে আলোচনা করব। আমরা এর আগে ফাংশন কি না, ডোমেন নির্ণয়, রেঞ্জ নির্ণয়, ফাংশনের লেখচিত্র অঙ্কন এইগুলোর উপর ভিডিও আপলোড করেছি। আজকে সেই ধারাবাহিকতায় আমরা আলোচনা করব বিপরীত ফাংশন। সো প্রশ্নগুলো আমরা একবার পড়ে নিই। দেখো, function x equal three by x minus one, এটা বিপরীত ফাংশন নির্ণয় করো। Function x equal to x plus three by two x minus one, এর বিপরীত ফাংশন নির্ণয় করো। তারপর এখানে দেখো ফাংশন এক্স দেওয়া আছে, function inverse one minus one নির্ণয় করো। তারপর এখানে দিছে টু ফাংশন ইনভার্স এক্স সমান এক্স হলে এক্স এর মান নির্ণয় করো। Function x equal three x plus three এবং জি অফ এক্স সমান x minus three by three হলে দেখাও যে g equal function inverse one. So আমরা শর্টকাটে আগে আমরা বিপরীত ফাংশন শিখব। সো দেখো আমরা কীভাবে এটা শর্টকাটে করতে পারি, সেটা হচ্ছে এখানে যেখানে এক্স আছে সেখানে আমরা বসাবো এক্স এর স্থলে আমরা বসাইব ফাংশন ইনভার্স এক্স, যেখানে আমরা এক্স পাবো সেখানে ফাংশন ইনভার্স এক্স বসাবো। তো দেখো কি হয়, এখানে ফাংশন এক্স আছে না, এক্স এর স্থলে আমরা বসাইব function inverse x. So function inverse x three by x, x এর স্থলে আমরা বসাইব function inverse x minus one. So কি হয়, ফাংশন ফাংশন ইনভার্স এক্স কাটাকাটি যা থাকবে এখানে এক্স, আর এখানে উপরে থ্রি, নিচে হচ্ছে function inverse x minus one. তারপর কি করব আমরা, আমরা আর আর গুণ করব, এইটা এদিকে চলে যাবে, function inverse x minus one equal three by x. পরে আমরা ফাংশন ইনভার্স ওয়ান এক্সকে রাখবো, মাইনাস ওয়ানকে এদিকে দিয়ে দেবো, তাহলে এখানে চলে আসবে প্লাস ওয়ান। সে তো চলে আসলো বিপরীত ফাংশন শেষ। এক মিনিটের কম সময় কিন্তু আমাদের বিপরীত ফাংশন নির্ণয় করা হয়ে গেল। ফাংশন এক্স তার বিপরীত ফাংশন হলো এরকম ফাংশন ইনভার্স এক্স সমান three by x plus one. So আশা করি আপনারা বুঝতে পারছেন শর্টকাটটা। আমি আরেকটা দেখাই, যেমন ধরো এই অঙ্কটা আমরা এখন থেকে শর্টকাটে করতে পারি কিনা। সো কী করবো, আগের মতো যেখানে এক্স সেখানে কি বসাইব, ফাংশন ইনভার্স এক্স, যেখানে এক্স পাবো সেখানে আমরা ফাংশন ইনভার্স এক্স বসাবো। তো এখানে এফ দিলাম ফাংশন এক্স এর স্থলে বসাইব function inverse x, four x এর স্থলে আমরা বসাইব function inverse x minus nine, তারপরে এক্স আছে, এক্স এর স্থলে বসাইব আমরা ফাংশন ইনভার্স এক্স। আর তো এখানে ফাংশন ফাংশন ইনভার্স এক্স কাটাকাটি থাকবে এক্স, এখানে কি হয় four function inverse x minus nine, আর নিচে হচ্ছে function inverse x minus two. আচ্ছা, এরপর আমরা কি করতে পারি, আমরা আর আর গুণ করবো, কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করবো, এক্স দ্বারা এটাকে গুণ হবে এক্স ইন্টু আর এইটার সাথে এটা নিচে আছে, এক্স এর নিচে আছে ওয়ান, সো গুণ করলাম, জাস্ট কোনাকুনি গুণ করছি আমরা। X into function inverse x minus x দ্বারা টুকে গুণ করলে হবে টু এক্স, আর এদিকে যেভাবে আছে সেভাবেই। তারপর কি করতে পারি আমরা, এখানে ফাংশন ইনভার্স এক্স এদিকেও আছে, এইটাও আমরা এদিকে নিয়ে আসবো, একই জিনিস একদিকে রাখা দরকার। So x function inverse one x, এইটা এদিকে আসলে মাইনাস হবে, আর মাইনাস টু এক্সকে আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে প্লাস হয়ে গেল, এদিকে আছে মাইনাস নাইন। সো এখানে দেখো দুইটা পদের মধ্যে ফাংশন ইনভার্স এক্স আছে, সো আমরা কমন নিব এখান থেকে, ফাংশন ইনভার্স এক্স কমন নিলে আমাদের এখানে থাকবে শুধু এক্স আর এখানে থাকবে ফোর। পরের লাইন বুঝতেই পারতেছেন কি করব, ফাংশন ইনভার্স এক্সকে জায়গায় রাখবো আর এই সমস্ত পদকে ওদিকে নিয়ে যাব, তাহলে টু এক্স মাইনাস নাইন ভাগ এক্স মাইনাস ফোর, শেষ। আমাদের বিপরীত ফাংশন নির্ণয় করা হয়ে গেল। সো এইটা ছিল তার মূল function, function x equal four x minus nine by x minus two, আর তার বিপরীত ফাংশনটা ফাংশন ইনভার্স এক্স সমান two x minus nine by x minus four. তো এভাবে চাইলে তোমরা এমসিকিউতে তাড়াতাড়ি করতে পারো। তো এরকম প্রশ্ন থাকলে প্রথমে কী করবো আমরা, ধরি লিখব, ধরি ওয়াই ইকুয়াল ফাংশন এক্স, অতএব এক্স ইকুয়াল কি আসবে, অতএব ফাংশন এক্স ইকুয়াল ওয়াই, অতএব এক্স ইকুয়াল ফাংশনটা দিকে চলে গিয়ে ফাংশন ইনভার্স ওয়ান হয়, ওয়াই হয়ে যাবে। সো এইটা আমরা আপাতত বের করে রাখবো। আশা করি এটা বুঝতে পারছেন। ধরি ওয়াই ইকুয়াল ফাংশন এক্স, অতএব ফাংশন এক্স ইকুয়াল ওয়াই, অতএব x equal function inverse y. আবার এখানে বলছে না y equal function x, so এখানে ওয়াই আর ফাংশন এক্স এর মানটা বসিয়ে দিব। এই যে লেখা আছে ওয়াই সমান ফাংশন এক্স, তো ওয়াই বসাইলাম, আর ফাংশন এক্স মানে তো এইটা, ফাংশন এক্স এর মান হচ্ছে এইটা, সো এইটা এখানে বসিয়ে দাও two x plus three by two x minus one. এবার কি করব আমরা, আর আর গুণ করবো, কোনাকুনি গুণ। তো এখানে ওয়াই উপরে নিচে নিচে উপরে গুণ, সো ওয়াই দ্বারা এটাকে গুণ করলে হবে y into two x minus one, আর ওয়াই এর নিচে ওয়ান আছে, ওয়ান এবং এই উপরেরটা গুণ, তাহলে উপরেরটাই থাকবে, ওয়ান দ্বারা গুণ করলে মান চেঞ্জ হয় না। সো গুণটা করে ফেলি, ওয়াই দ্বারা টু এক্সকে গুণ করলে টু এক্স ওয়াই, ওয়াই দ্বারা ওয়ানকে গুণ করলে y, two x plus three. তো আমাদের কাজ হচ্ছে এক্স যুক্ত পদগুলোকে একদিকে রাখা। সো টু এক্স ওয়াই, এদিকে টু এক্স নিয়ে আসবো, আর মাইনাস ওয়াই এদিকে নিয়ে যাবো, প্লাস ওয়াই হয়ে গেল।
সো এখান থেকে আমরা টু এক্স কমন নিতে পারি। টু এক্স কমন নিলে এখানে থাকবে ওয়াই মাইনাস ওয়ান, এদিকে ওয়াই প্লাস থ্রি। সো আমাদের এখানে এক্স এর মানটা হইবে ওয়াই প্লাস থ্রি বাই এদিকে two into y minus one চলে গেল। সো দেখো এক্স এর একটা মান পেয়ে গেছি আমাদের আমাদের দ্বিতীয় ধাপ শেষ। প্রথম ধাপে আমরা এইটা বের করে রাখছি, দ্বিতীয় ধাপে আমরা এখানে এক্স এর মান বের করবো, এরকম এক্সকে ফ্রি করব। তারপর তৃতীয় ধাপ হচ্ছে এই যে এক্স এর মানটা এখানে বসিয়ে দিব, x equal function inverse y. So এখানে এক্স এর মান হচ্ছে ফাংশন ইনভার্স ওয়াই। এটা চাইলে গুণাকারে রাখতে পারো অথবা গুণ করে বসিয়ে দিতে পারো, two y minus two, two y minus two, সমস্যা নেই। এরপর কি করব আমরা ওয়াই এর স্থলে এক্স বসাবো, ওয়াই এর স্থলে এক্স বসাবো। তাহলে এখানেও ওয়াই এর স্থলে এক্স, ওয়াই, ওয়াই এর জায়গায় আমরা কি বসাবো, এক্স বসাবো। তাহলে আমাদের বিপরীত ফাংশন নির্ণয় করা হয়ে গেল। তাহলে এটা হচ্ছে মূল ফাংশন আর এইটা হচ্ছে তার বিপরীত ফাংশন। মাত্র তিনটা ধাপে। প্রথমে তো আমরা লিখবো ধরি ওয়াই ইকুয়াল ফাংশন এক্স, তাহলে এক্স এর মান হবে ফাংশন ইনভার্স ওয়াই। তারপর এই প্রথম লিখ লাইন থেকে ওয়াই সমান ফাংশন এক্স লিখলাম, ওয়াই সমান ফাংশন এক্স মানে হচ্ছে এই প্রশ্নটা এখানে বসিয়ে দিলাম। তারপর কোনাকুনি গুণ করব, সেখান থেকে আমাদের উদ্দেশ্য থাকবে এক্স এর মান বের করে আনা, ওয়াইগুলোকে একদিকে রেখে। এরপর এক্স এর স্থলে এই মানটা বসিয়ে দেবো ফাংশন ইনভার্স ওয়াই। আর পরের লাইনে আমরা যেখানে ওয়াই দেখবো সেখানে এক্স বসাবো, অর্থাৎ এক্স এর স্থলে ওয়াই বসাই, বসাই আমাদের এই যে ফাংশন ইনভার্স মানে বিপরীত ফাংশন চলে আসলো। এবার আমরা যাব চার নম্বর প্রশ্নে। সো চার নম্বর ম্যাথে দেখেন function x equal to x minus one by two x plus three, two function inverse x সমান এক্স হলে এক্স এর মান বের করো। সো আমাদের আগে কাজ হচ্ছে ফাংশন ইনভার্স এক্স অর্থাৎ বিপরীত ফাংশনটাকে নির্ণয় করব। তো আমরা কি করব যে ধরি ওয়াই সমান ফাংশন এক্স, অতএব x equal function inverse y, এটাকে লিখে নিলাম। আবার y equal function x, function x এর মান দেওয়া আছে function x equal two x minus one by two x plus three. এরপরে কাজটা কি, আর আর এই গুণ করা। আমরা কোনো কোনো গুণ করবো, ওয়াই দ্বারা গুণ করলে হবে two x y plus three y, এখানে থাকবে টু এক্স মাইনাস ওয়ান। তারপরের ধাপ এক্স যুক্ত পদগুলোকে একদিকে রাখা, অর্থাৎ two x y minus two x plus three y গিয়ে মাইনাস হয়ে যাবে minus three y minus one. এখানে টু এক্স কমন নিতে পারি, two x into y minus one, এরপরের কাজ হচ্ছে আমাদের এখানে এক্স জায়গায় রাখবো, টু এবং ওয়াই মাইনাস ওয়ানকে নিয়ে যাব ডান দিকে, তাহলে two into y minus one. So আমরা এক্স পেয়ে গেছি। এখন এক্স এর স্থলে এখানে ফাংশন ইনভার্স ওয়াই বসাতে পারবো। ওকে, তো মোটামুটি আমাদের কাজ শেষ হয়ে গেছে। ওয়াই এর স্থলে আমরা এক্স বসাচ্ছি, two into x minus one. এখানে ওয়াই এর স্থলে এক্স বসেছি, এই দিকেও ওয়াই এর স্থলে এক্স বসেছি। তো বিপরীত ফাংশন নির্ণয় করার পর শেষ। এখন আমরা একটু প্রশ্নের দিকে তাকাই। দেখো প্রশ্নে বলতেছে টু ফাংশন ইনভার্স এক্স সমান এক্স, তাহলে টু ফাংশন ইনভার্স এক্স এটা কীভাবে আনতে পারি? এই দেখো এখানে আছে ফাংশন ইনভার্স এক্স সমান এইটা, তো আমরা যদি এই টুটাকে এদিকে নিয়ে আসি, এখানে আছে ভাগ আকারে এদিকে আসে গুণ হয়ে যাবে, তাহলে two into function inverse x সমান এখানে থাকবে minus three x minus one by x minus one, তাই না? তাহলে এইটার মানে হচ্ছে এক্স, তারা বলে দিছে টু ফাংশন ইনভার্স এক্স সমান এক্স, তাহলে এই কথাটার মানে হচ্ছে এক্স, আর এদিকে three x minus one by x minus one. So আমরা এখন কোনাকুনি গুণ করবো, এখানে x into x minus one, আর এই থাকবে minus three x minus one, তারপর এক্স দ্বারা এক্সকে গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার, এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে হবে এক্স, আর এদিকে হচ্ছে minus three x minus one. তারপর আমরা কি করব, এই মাইনাস থ্রি এক্স এদিকে নিয়ে আসো প্লাস থ্রি এক্স, আর মাইনাস ওয়ানকে নিয়ে আসো plus one equal zero. So এইটা এখন আমাদের plus two x plus one equal zero. So এখানে মিডিল টার্ম করতে পারবো, এখানে square plus two plus B square সূত্রের মধ্যে ফেলতে পারো, square plus two A B plus B square সমান A plus B whole square. এরপর আমরা কি করতে পারি, এখানে হয় x plus one into x plus ওয়ানটা স্কোয়ার মানে হচ্ছে দুইবার, এটা জিরো, তাহলে হয় x plus one equal zero অথবা x plus one equal zero. সেখান থেকে আসছে এক্স এর মান মাইনাস ওয়ান, এখান থেকেও আসবে মাইনাস ওয়ান, অতএব এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান। তো আশা করি বুঝতে পারছেন অঙ্কটা। তো সবার শেষে যে ম্যাথটা দেওয়া আছে পাঁচ নম্বরটা, function x equal three x plus three এবং জি অফ এক্স সমান x minus three by three হলে দেখাও যে g equal function inverse one. So এটা আপনাদের নিজেদের হোমওয়ার্ক, আপনারা করবেন। কীভাবে করবেন, এইটা ফাংশন এক্স দেওয়া আছে, এইটার আগে বিপরীত ফাংশন নির্ণয় করবেন। বিপরীত ফাংশন নির্ণয় করে দেখবেন এটা এটার সমান হয়ে গেছে, দেখতে এরকম হয়ে গেছে, তাহলে তো সমান হয়ে গেল g equal function inverse one.